বুড়িদির 1000 টাকা পায়। আজকে মাঠের টাকাটা দিয়ে দেবো, ভাববো শুধু কম্পিউটারের টাকাটা শ্রাবণ মাসে তুলে দেবো। সকালবেলা ঘুম থেকে উঠে আজকে আমি শাড়ি না পরেই, আজকে আমি চুড়িদার পরেই চলে এসেছি, এই নাইটি পরে আজকে আমি ভিডিও করতে চলে এসেছি। কারণ আজকে আমার ঘুম ভেঙেছে, তোমাদের দাদার ঘুম ভাঙেনি। তুলিও নি, কারণ ও ঘুমায় না, ও সবার আগে ওঠে, আমি পরে উঠি। আজকের এই দোকানদারের লোকটা হাসছিল, আমি ভাবলাম যে হাসছে কেন দোকানদারটা, বলছে সে তোমাদের দাদা চিকেন এনেছে আর মোরলা মাছ নিয়ে এসেছে। আমার এখন চিন্তা হচ্ছে কি রান্না করব, কনফিউজেশন। ভাতটা তো বসিয়ে দিয়েছি, ততক্ষণ আমি কাটাকুটিগুলো করে নিই। আর আজকে মাংসটা দেখে মনে হচ্ছে অনেকটা মাংস নিয়ে এসেছে, মানে মাংস দেখে বোঝা যায়, ঠিক আছে। তো যাই হোক, রান্নাটা করে নিই, ঝটপট করে গুছিয়ে নিই। তোমরা সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো।
এই জায়গাটা কাটতে হবে আমার।
কালকে আলুগুলো নেবো, নিতে পারছি না, এত দূরে আছে আলুগুলো। এখনো আমার ঘরের কাজ হয়নি, ঘরের বিছানা টিছানা গোছানো হয়নি এখনো। চাদরটা ধুয়ে দিলাম, এবার যাবো বিছানা গোছাতে। বিছানাটা গুছিয়ে এসে তারপরে বাকি রান্না বান্নাগুলো কমপ্লিট করবো। তোমরা শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভিডিওটা ভালোই লাগবে। চলো তাহলে ঘরে যাওয়া যাক, বিছানাটা গুছিয়ে নিই।
কত চুল, গরম লাগছে, তাই জন্য চুলটাকে ভাবছি কি একটু উঁচু করে বেঁধে নিই। বিধ্বস্ত গরম, এখনই এত গরম পড়ে ভাবা যায় না। চল চুলটা গোল্ডে সব জয়েন করছে, গোল্ডে একটা আমার পরে এখানে শুয়েছি, আর পিঁপড়ে আমার সারা গায়ে, আবার মানে জান বেরিয়ে যাবে লাল লাল পিঁপড়ে। লাস্টে না পেরে সারা ঘর আমি লাল পিঁপড়ে এত ভর্তি হয়ে গেছে, সারা ঘর আমি কেরোসিন তেল দিয়েছি, গন্ধই গন্ধ হয়ে গেছে কেরোসিন তেলে। কেউ যদি এসে একটা দেশলাই ঠেকে দাও দাও করে জ্বলে তো চারিদিকে ঘেমে গেছি। দেখো কতটা ঘামছি, সব বন্ধ, চারিদিকে দরজা জানলা সব বন্ধ। আর ভিডিও শুট করবো না বন্ধুরা, ভিডিও শুট করা বন্ধ করে দেবো। এই গরমে এত খেটে খুটে ভিডিও করছি, এত ঘেমে যাচ্ছি, এ করছি, আর তোমরা লাইক করছো না, তাই ভিডিও ভাবছি যে এবার থেকে করবো না, ভিডিও করা ছেড়ে দেবো। বালিশটা রোদ্দুরে না দিলে বালিশটা আজকে মাথায় দেওয়া যাবে না।
এত ঘেমে পাখা বন্ধ করে সাউন্ড আসবে না, এত কিছু করে আমি ভিডিও করি, আর যদি লাইক না পাই তাহলে মনটা কেমন খারাপ হয়ে যায় না বলো? কষ্ট হয়, কান্না পাই। হ্যাঁ, আর ভিডিও শেয়ার এসব যদি না পাই তাহলে কষ্ট কীরকম হয় বলো তো? মাঝে মাঝে চিন্তা করি, আমার তো 10-12 হাজার সাবস্ক্রাইবার, লাইক আসে 60টা 100টা, 100টাও খুব কম, ঠিক আছে, আর বাকিরা সব যায় কোথায়? চাঁদে ঘুরতে, চাঁদে চলে যাও ঘুরতে, গিয়ে একটা লাইক কমেন্ট শেয়ার করতে পারছো না। আমার বিছানা গোছানো, তো আমি বিছানাটা গুছিয়ে নিয়েছি এখন, আর ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমাদের সকলের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে বলো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। উফ, কি বিভৎস পরিমাণে গরম বন্ধুরা, আর পারছি না এই গরমে থাকতে। তো যাই হোক, এখন আমি রান্না করতে যাই। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কেমন লাগলো বলো, ভালো লাগলে একটু লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করো অবশ্যই। আর চ্যানেলটাকে যারা যারা এখনো সাবস্ক্রাইব করে নাও তো শীঘ্রই সাবস্ক্রাইব করে নাও। মেম্বারশিপে তোমরা সকলে জয়েন করেছো, আমি দেখেছি, মেম্বারশিপের ভিডিও খুব তাড়াতাড়ি দিচ্ছি। তো চলো আজকের মতো টাটা, বাই।